জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বিপিবিএ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিপিবিএ একত্রিশতম সম্মেলন সফল করুন, সফল করুন, সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
কবি এটিএম স্ট্রাইক করছে, কবি।
ধর্মঘট শুনি, ধর্মঘটটা হচ্ছে আমাদের লাস্ট হাতিয়ার। আমাদের উপরে যে আক্রমণগুলো হচ্ছে তার বিরুদ্ধে আমরা রাস্তায় নামছি, আমরা ডেমনস্ট্রেশন করছি, ধর্ণা দিচ্ছি, মেমোরেন্ডাম দিচ্ছি। সরকার যখন শুনছে না তখন আমরা ধর্মঘটে যাচ্ছি। ধর্মঘট আমরা অনেকগুলো করেছি, আপনি ঠিক বলেছেন, কিন্তু কোনো ধর্মঘটই ব্যাংক কর্মচারী নিজেদের জন্য করে, দেশের জন্য, সাধারণ মানুষের জন্য, সাধারণ কাস্টমারদের জন্য, সেই জন্য ধর্মঘট। সেটা অল ইন্ডিয়া যে লড়াইটা আমাদের চলছে, সে লড়াইটাকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায় তারই সিদ্ধান্ত আমরা নেব।
নিউজ বাংলা একটু নিচে করো না বুমটা। আজকে এখানে এই অনুষ্ঠানে বিশিষ্টজনেরা কারা কারা উপস্থিত আছে?
A I T U C general secretary comrade Amarjit Kaur আছে, এআইবি এর এআইবি এর যে জেনারেল সেক্রেটারি আমরা সি এস ভেঙ্কটাচলম আছে।
নামানা বুমটা। এই এই আজকের এই সম্মেলনের পর আপনাদের কর্মসূচিটা কি থাকবে?
কর্মসূচিটা একটা লাগাতার প্রসেস। এই সম্মেলন থেকে একটা কর্মসূচি, এই সম্মেলন থেকে আমরা যে কর্মসূচিটা নেব সেটা হচ্ছে temporary employee, contract employee, bank মিত্র যারা আছে তাদের ব্যাংকে স্থায়ীকরণ করতে হবে। তার মধ্যে তিনটি সংগঠন মিলিতভাবে এই আক্রমণগুলো মোকাবিলা করছে, আরগুলো মরাল সাপোর্ট জানাচ্ছে। আবার কখনো কখনো বেসরকারিকরণের বিরুদ্ধে সব সংগঠন এক হয়ে ধর্মঘট করছে, লড়াই করছে। ধর্মঘটটা আমাদের পেশা না, ধর্মঘটটা আমরা তখনই করছি যখন সরকার কোনো কথাই শুনতে চাইছে না।
আচ্ছা, এই কনফারেন্সে আপনি কি?